এইভাবে নির্বাচনের ব্যবস্থা করা দরকার, দ্রুত সেই নির্বাচনের ব্যবস্থা করা দরকার। যাদের বুকের তাজা রক্তের মধ্য দিয়ে 24-এর 5ই আগস্ট নতুনভাবে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, সে বীর শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সাথে সাথে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আরো সমবেদনার সাথে স্মরণ করছি সেই সকল আহত 20,000-এর ঊর্ধ্বে সহযোদ্ধাদের, যারা এখনো আহত অবস্থায়, পঙ্গুত্ব অবস্থায়, চিকিৎসারত অবস্থায় আছেন, তাদের সাথে সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের মাদারীপুরে 17 জন শহীদ আছে। আমাদের এই জুলাই বিপ্লবের যে ইতিহাস, এই ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে সন্নিবেশিত করা দরকার। আমাদের কোমলমতি বাচ্চারা যাতে এই ইতিহাস জানতে পারে, আমাদের কোমলমতি বাচ্চারা যাতে জানতে পারে এই জুলাই বিপ্লবে ছোট্ট শিশু জীবন দিয়েছে। কি আপনাদের মনে আছে ছোট্ট শিশু জীবন দিয়েছে না? আমাদের কোমলমতি সন্তানরা যাতে জানতে পারে ছোট্ট শিশুরা জুলাই বিপ্লবের আন্দোলনে তারা ময়দানে ছিল। কি মায়ের কোলে উঠে আসছিল না বাচ্চারা? বাবার কাঁধে চলে আসছিল না? এই বিপ্লবে আমরা বিপ্লব দেখেছি, কেমন এমন বিপ্লব আর কখনো দেখি নাই। আমরা এই চেতনাকে ধারণ করি। আমরা যদি এই চেতনা ধারণ করতে পারি, ভবিষ্যতে কোন শাসক তো কখনো স্বৈরাচার হওয়ার দৃশ্যতা দেখাবে না। যাতে কেউ আর কোনোদিন স্বৈরাচার হতে না পারে, জুলুমবাজ না হতে পারে, দখলবাজ না হতে পারে, সন্ত্রাসী শাসক না হতে পারে। এজন্য আমরা সবসময়ের জন্য কি থাকি? ঐক্যবদ্ধ থাকি। যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আশা করা যায় ভবিষ্যতে আর কেউ এই দুঃসাহস করবে না। সম্মানিত ভাই সাহেব, জুলাই বিপ্লবের মূল চেতনা হলো বৈষম্য যাতে কোন স্তরে, কোন জায়গায় যাতে বৈষম্য না থাকে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সেই চেষ্টা করি। এখনো সংস্কার হয় নাই, যেইভাবে সংস্কার করা দরকার আমরা সরকারের কাছে দাবি জানাবো দ্রুত সেই সংস্কার সম্পন্ন করা। যেইভাবে নির্বাচনের ব্যবস্থা করা দরকার, দ্রুত সেই নির্বাচনের ব্যবস্থা করা দরকার। সম্মানিত ভাই সাহেব, আর আমরা দাবি করেছি, জামাত ইসলামী দাবি করেছে পিআর পদ্ধতিতে ইলেকশন দেওয়ার জন্য, আগামী সংসদ করার জন্য। আমরা এই পিআর পদ্ধতি চাই এবং আগামী সংসদ যাতে পিআর পদ্ধতি সংসদ হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। আমাদের এই সমাবেশ থেকে সেই দাবি জানাই। আসুন আমরা এই সঙ্গে এই দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।